খাবার কতক্ষণে হজম হবে এটা বংশগত কারণ, জীবনযাপনের পদ্ধতি ও স্বাস্থ্যের অবস্থার উপরেও নির্ভর করে। সাধারণভাবে জনপ্রিয় কোন খাবারগুলো কতক্ষণে হজম হয় জেনে নেওয়া যাক। তাহলে আপনি জেনে যাবেন কোন খাবার সহজপাচ্য আর কোন খাবারে পেট অনেকক্ষণ ভরা থাকে। মুরগির মাংস হজম হতে সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টা। গরুর মাংস হজম হতে সময় লাগে 3 ঘন্টা। সাদা ভাত হজম হতে সময় লাগে 1 ঘন্টা। রুটি হজম হতে সময় লাগে 2 ঘন্টা। ডিম হজম হতে সময় লাগে 1 থেকে 2 ঘন্টা। খিচুড়ি হজম হতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। বিরিয়ানি হজম হতে সময় লাগে 2 থেকে 4 ঘন্টা। ফ্রাইড চিকেন হজম হতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। সিঙ্গারা হজম হতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। পাস্তা হজম হতে সময় লাগে 30 থেকে 60 মিনিট। নুডলস হজম হতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। ফুচকা হজম হতে সময় লাগে 1 থেকে 2 ঘন্টা। আম হজম হতে সময় লাগে 30 থেকে 40 মিনিট। কাঁঠাল হজম হতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। বাদাম হজম হতে সময় লাগে অন্তত 3 ঘন্টা। এ কারণে বাদাম খেলে অনেকক্ষণ খিদে পায় না। শাকসবজি হজম হতে সময় লাগে 30 থেকে 40 মিনিট। ফল হজম হতে সময় লাগে 30 মিনিট থেকে 2 ঘন্টা। স্যুপ হজম হতে সময় লাগে 40 থেকে 60 মিনিট। পানি 10 থেকে 20 মিনিটে হজম হয়। কলা হজম হতে সময় লাগে 30 মিনিট। হজমের সময়টি ব্যক্তির মেটাবলিজম, শারীরিক কার্যকলাপ এবং অন্যান্য খাবারের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।